কোশ্চেন আছে পাঁচটা ক্রমিক বিজোড় সংখ্যার সমষ্টি 635, তাহলে সংখ্যা পাঁচটি নির্ণয় করতে হবে। ক্রমিক মানে কি? সংখ্যাগুলো পরপর পরপর থাকবে আর সেই পাঁচটাকে যোগ করলে, পরপর মানে কি? যেমন পরপর ক্রমিক সংখ্যা যদি আমরা বলি বিজোড়, যেমন 1, 3, 5, 7, 9, সেইভাবে সাজাতে হবে আমাকে। লাস্টের সংখ্যাটা যেন মানে বিজোড় হয়, যেন 2 দিয়ে না ভাগ হয় সেই সংখ্যাগুলো। তাহলে 635কে আমি প্রথম ভাগ করব। আমাকে 5 ভাগে ভাগ করতে হবে, মানে পাঁচটা সংখ্যা তো যোগফল হতে হবে না। তাহলে 635 কিভাবে ভাগ করেছি দেখ, আগে পাঁচটা 100 আলাদা আলাদা করে দিয়েছি, করেছি তো পাঁচটা 100, তারপরে পাঁচটা 100 যোগফল হলো 500, বাকি রইল কত? 135। 135কে আবার আমাকে 5 ভাগে ভাগ করতে হবে, যার সংখ্যাটা মানে শেষ সংখ্যাটা বিজোড় হবে। তাহলে আমাকে প্রথমে কি করতে হবে না দেখতে হবে, আমি দেখছি 5 কুড়ি 100, 5 কুড়ি 100, কুড়ি কুড়ি করে যদি ভাগ করি তাহলে কত হচ্ছে? 100, কিন্তু আছে আমার 135। তাহলে আমাকে আরও 35 নাম্বার ডিভাইড করতে হবে, অথচ আবার বিজোড় হতে হবে, ঠিক আছে? তাহলে আমি 5 কুড়ি 100 আর কুড়ি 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 করে ভাগ করে এইখানে আবার আনছি। এখানে তাহলে আমাকে বিজোড় আমি কি বলেছিলাম? 1 3 5 7 9, 1 3 5 7 9, লাস্টের সংখ্যা কিন্তু ওই পাঁচটার মধ্যেই থাকবে, ঠিক আছে? তাহলে আমি 1 দিয়ে যদি করি 21, 21, 23, 25, 27, 29, তাহলে কিন্তু আমার যোগফল 235 হবে না, ঠিক আছে? 21, 23, 25, 27, 29 হলে যোগফল আমার কম হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমাকে কি করতে হচ্ছে না, আমি 21-এর পরটা ধরবো, 21-এর পর 23, 25, 27, 29, 31 যোগ করলে দেখা যাচ্ছে যে 135 হয়ে যাচ্ছে। কিভাবে? 9 একে 10, 7-এ 17, 17 5-এ, 17 5-এ কত? 22, 3-এ 25-এর 5, হাতে রইল 2, তাহলে 2 2 4, 2 6, 2 8, 2 10, 3 13, 135 হচ্ছে। তাহলে 500-র সঙ্গে 135 যোগ করে আমি কত পেয়েছি? 635। তাহলে যোগ করে 500-র সাথে 135 যোগ করছি, ঠিক আছে, 635। তাহলে আমার পাঁচটি ক্রমিক সংখ্যা কি হবে? 123, 125, 127, 129, 131। ওই পাঁচটায় যোগ করে দেখতো 635 হচ্ছে কিনা, যোগ কর সবাই। তাহলে নিটফল এই যে 123 2 দিয়ে ভাগ করা যাবে? হ্যাঁ, 123-কে 2 দ্বারা ভাগ করা যাবে? 2 দিয়ে না, বিজোড়। তাহলে 125ও বিজোড়, 127 বিজোড়, 129 বিজোড়, 131 বিজোড়। তাহলে পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল আমি দেখলাম 635-ই দাঁড়িয়েছে, তাই তো? এইভাবে ভেঙে করলে মনে থাকবে। হ্যাঁ।